Complementary goods বা পরিবর্তক দ্রব্য হলো অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ কনসেপ্ট। আজকের আলোচ্য বিষয় হলো পরিপূরক দ্রব্য। পরিপূরক দ্রব্য বলতে কি বোঝায়? কোনো একটি নির্দিষ্ট দ্রব্য ভোগ করার জন্য একই সাথে অন্য দ্রব্যের ভোগ অপরিহার্য হয়ে পড়লে সেই দ্রব্যসমূহকে একে অপরের পরিপূরক দ্রব্য বলা হয়ে থাকে। যেমন দেখো, কোনো একটি নির্দিষ্ট দ্রব্য ভোগ করার জন্য একই সাথে অন্য দ্রব্যের ভোগ অপরিহার্য হয়ে পড়লে সেই দ্রব্যসমূহকে একে অপরের পরিপূরক দ্রব্য বলা হয়ে থাকে। সে দ্রব্যসমূহকে কি বলা হয়? একে অপরের পরিপূরক দ্রব্য বলা হয়ে থাকে। যেমন গাড়ি চালানোর জন্য পেট্রোল, গাড়ি চালানোর জন্য আমাদের কি দরকার? পেট্রোল, অকটেন প্রয়োজন হয়। তাই গাড়ি ও পেট্রোল পরিপূরক দ্রব্য। তাই গাড়ি ও পেট্রোল কি আমাদের পরিপূরক দ্রব্য। পরিপূরক দ্রব্যটা বলতে বোঝায় কোনো একটি দ্রব্য ব্যবহার করার জন্য অন্য একটি দ্রব্য যখন ব্যবহার করা অপরিহার্য হয়ে পড়ে সেই দ্রব্যসমূহকে একে অপরের পরিপূরক দ্রব্য বলা হয়ে থাকে। যেমন গাড়ি চালাতে গেলে আমাদের কি লাগবে? পেট্রোল লাগবে। এখন গাড়ি ছাড়া যেমন পেট্রোলের মূল্য নাই, আবার পেট্রোল ছাড়াও গাড়ি চলবে না। তাহলে ওরা কি হলো? একে অপরের পরিপূরক দ্রব্য হলো, মানে একটার ছাড়া আরেকটা চালানো যাবে না। তাই গাড়ি ও পেট্রোল হচ্ছে পরিপূরক দ্রব্য। এভাবে কালি ও কলম, আমাদের কলম আছে কিন্তু কলমে কালি নেই, সেটা দিয়ে কি আমাদের কোনো কাজ হবে? ঠিক তেমনই কালি থাকলে, কলম না থাকলে সে কালিরও তেমন কোনো ব্যবহারযোগ্যতা নেই। তাহলে আমাদেরকে সঠিকভাবে ব্যবহার করতে হলে কালি ও কলম দুইটাই লাগবে। চা ও চিনি, চা ও চিনিও পরিপূরক দ্রব্য। যেমন চা চিনি ছাড়া খাওয়া যায় না, আবার চিনি চা খেতে হলে চিনি দরকার পড়ে, তাই চা ও চিনি ইত্যাদি পরিপূরক দ্রব্য। একটি ব্যবহার করতে হলে অন্য দ্রব্যের যে ব্যবহার হয় তাকে ওই দ্রব্যসমূহকে একে অপরের পরিপূরক দ্রব্য বলা হয়ে থাকে। আর একটির পরিবর্তে যদি অন্য দ্রব্য ব্যবহার করে উপযোগ নিঃশেষ করা যায় বা চাহিদা পূরণ করা যায়, সেটা হচ্ছে পরিবর্তক দ্রব্য। যেমন চা ও কফি, চায়ের বদলে কফি পান করেও আমরা কি করতে পারি? আমাদের চাহিদাটা পূরণ করতে পারি। কিন্তু পরিবর্তক দ্রব্যের ক্ষেত্রে গাড়ি ও পেট্রোল ছাড়া, মানে গাড়ি যেমন পেট্রোল ছাড়া চলবে না, পেট্রোল ও গাড়ি ছাড়া তেমন কোনো কাজে আসবে না। সেজন্য কালি ও কলম, চা ও চিনি এগুলো হচ্ছে পরিপূরক দ্রব্য। পরিপূরক দ্রব্যের ক্ষেত্রে একটি দ্রব্যের দামের পরিবর্তনের ফলে, পরিপূরক দ্রব্যের ক্ষেত্রে কি হয়, একটি দ্রব্যের দামের পরিবর্তনের ফলে পরিপূরক দ্রব্যের চাহিদা ঋণাত্মক পরিবর্তন হয়। কি হলো এটা?
পরিপূরক দ্রব্যের ক্ষেত্রে একটি দ্রব্যের দামের পরিবর্তনের ফলে, ধরো পেট্রোলের দামের পরিবর্তনের ফলে বা গাড়ির দামের পরিবর্তনের ফলে পরিপূরক দ্রব্যের চাহিদার ধনাত্মক, পরিপূরক দ্রব্যের চাহিদার ঋণাত্মক পরিবর্তন হয়। ঋণাত্মক পরিবর্তন হয় কিভাবে? বিবেচ্য দ্রব্যের দাম বাড়লে পরিপূরক দ্রব্যের চাহিদা হ্রাস পায়। একটি দ্রব্যের দাম বাড়লে পরিপূরক দ্রব্যের চাহিদাটা হ্রাস পায়, ফলে পরিপূরক দ্রব্যের চাহিদা রেখা বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী হয়ে থাকে। পরিপূরক দ্রব্যের চাহিদাটা তখন বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী হয়ে থাকে। একটি দ্রব্যের চাহিদা কি বলেছে? একটি বিবেচ্য কোনো দুইটা দ্রব্যের মধ্যে একটি দ্রব্যের দাম বাড়লে অপর দ্রব্যের চাহিদা হ্রাস পায়। আমাদের চায়ের যদি দাম বাড়ে চিনির চাহিদাটা হ্রাস পায়, আবার চিনির যদি প্রচুর চাহিদা দাম বৃদ্ধি পায় তাহলে মানুষ চা খাওয়া কমিয়ে দেয়, মানে চায়ের চাহিদাটা কমে যায়। তাই চা ও চিনির এই বিবেচ্য দ্রব্যের মধ্যে চাহিদা বাড়লে চিনির চাহিদাটা কমে যায়, চায়ের দাম বাড়লে চিনির চাহিদা কমে যায়, ফলে এদের মধ্যে ঋণাত্মক একটা পরিবর্তন লক্ষ্য করা যায়। তা এজন্য কি হয়, আমাদের চাহিদা রেখাটা বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী হয়ে থাকে। চিত্রের মাধ্যমে পরিপূরক দ্রব্যের চাহিদা রেখাটা অঙ্কন করা হলো। চিত্রের মাধ্যমে আমরা পরিপূরক দ্রব্যের চাহিদা রেখাটা অঙ্কন করতে পারি। চিত্রে কি বলেছে? চিত্রে ভূমি অক্ষে পেট্রোলের চাহিদা এবং লম্ব অক্ষে গাড়ির দাম নির্দেশ করা হয়েছে। লম্ব অক্ষে গাড়ির দাম নির্দেশ করা হয়েছে, ভূমি অক্ষে পেট্রোলের চাহিদাটা দেখানো হয়েছে। চিত্রে দেখা যায় গাড়ির দাম যখন OPC1, OPC গাড়ির দামটা যখন OPC অবস্থায় পেট্রোলের চাহিদা OQP, পেট্রোলের চাহিদা হচ্ছে OQP, গাড়ির দামটা যখন OPC পেট্রোলের চাহিদা হচ্ছে OQP, যার সমন্বয় বিন্দু হচ্ছে আমাদের এ। এই OPC ও OQP এর সমন্বয় বিন্দু হচ্ছে আমাদের এ, সমন্বয় বিন্দু। এখন গাড়ির দাম কমলে, এখন এটা হচ্ছে গাড়ির দাম প্রাইস C1 CPC থেকে গাড়ির দামটা কমে যখন PC1-এ চলে আসে তখন আমাদের পেট্রোলের চাহিদাটা OQP থেকে বৃদ্ধি পেয়ে OQ1-এ OQ1 হয়, বৃদ্ধি পেয়ে কি হয় OQP1 হয়, যার সমন্বয়ক বিন্দু হচ্ছে বি।
গাড়ির দাম ও পি সি সমন্বয়ক বিন্দু হচ্ছে এ, আর গাড়ির দাম ও সি ওয়ানের হ্রাস পেয়ে ও সি ওয়ান হলে এর সমন্বয়ক বিন্দু হচ্ছে ডি। এখন সমন্বয়ক বিন্দু যোগ করে এ ও বি বিন্দুগুলি যোগ করলে, এ ও বি বিন্দু যোগ করে ডিডি যে রেখা পাওয়া যায়, এ ও বি বিন্দু যোগ করে যে আমরা ডিডি রেখাটা পাওয়া যায়, উক্ত ডিডি রেখা গাড়ি ও পেট্রোলের চাহিদা রেখা। উক্ত ডিডি রেখাটা হচ্ছে গাড়ি ও পেট্রোলের চাহিদা রেখা, যা বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী। মোট কথা হচ্ছে আমাদের ভূমি অক্ষ হচ্ছে পেট্রোলের চাহিদা, লম্ব অক্ষ হচ্ছে গাড়ির দাম। গাড়ির দাম যখন পিসি not PC.